নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের 3 থেকে 15 পৃষ্ঠার পাঠ্য নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী আছে পাঠ্যগুলোতে। দেখো, প্রথমেই দেখো একটা ছবি দেওয়া আছে যে একটা লোক ঘোড়ার পিঠে বন চড়ে বনের ভিতর দিয়ে কোথাও একটা যাচ্ছে। চলো তাহলে পাঠ্যটা পড়ে নিই। দেখো লেখা আছে, পাঠ্যর নাম হচ্ছে বনের পথে। আলিবাবা কচ্চিত এ পথে আসে। কচ্চিত মানে হচ্ছে হঠাৎ। ঘন বনে এগোনো শক্ত। ডালপালায় ধাক্কা দিয়ে ঘোড়া এগিয়ে চলে। শুক্লা তিথির চাঁদের আলোয় ভাসছে চারপাশ। ভয় হয়, বনের পথ না জানলে বিপদ। তবে মাথায় সবসময় ঘোরে সেই চিচিং ফাঁক। আমরা সেই আলিবাবা 40 চোর গল্পে সেই চিচিং ফাঁক বললে গুহার দরজা খুলে যায়, সেই কথাটাই তোমাদের এই পাঠ্যাংশে বলা হয়েছে। শুক্লা তিথি মানে পূর্ণিমার সময়ের কথা বলা হয়েছে, যে শুক্লা তিথির চাঁদের আলোয় ভাসছে চারপাশ। তারপর বলেছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। কয়ে কয়ে, ক যোগ ক, কয়ে তয়ে, ক যোগ ত, কয়ে বয়ে, ক যোগ ব, কয়ে লয়ে, ক যোগ ল। বলছে এসো একই রকমের নতুন কথা শিখি। এক্কা, মুক্তি, ক্লাস আর পক্ক। তারপর বলেছে ঘর পূরণ করি। তালবস্য যোগ কয়তয়ে, তাহলে যোগ করে লিখলে হয় তালবস্য কয়তয়ে শক্ত, দেখো আমি লিখেছি। তারপর আছে ধয়াকা কয়ে কয়াকা ধাক্কা, তাই আমি ধাক্কা কথাটা বানান করে লিখেছি। তাহলে এটা হচ্ছে 3 নম্বর পৃষ্ঠা হয়ে গেল। 4 নম্বর পৃষ্ঠায় কি দেখতে পাচ্ছি দেখো, দুটো ছেলে, একজন ঘুড়ির সুতো ধরে দাঁড়িয়ে আছে, একজন লাটাই ধরে দাঁড়িয়ে আছে, মানে দুটো ছেলে মিলে ঘুড়ি ওড়াচ্ছে। পাঠ্যটার নাম হচ্ছে ঘুড়ি ওড়াবার দিনে। শুক্রবার এলে বিক্রমের ভারী মজা, সামনেই শনি রবির ছুটি। ও আর টিপু ঘুড়ি ওড়াতে দক্ষ। তাহলে দুজন বন্ধু আছে, একজনের নাম বিক্রম, একজনের নাম হচ্ছে টিপু, যারা হচ্ছে ঘুড়ি ওড়ায়। আর হচ্ছে দুজনে ঘুড়ি ওড়াতে দক্ষ, দক্ষ মানে পারদর্শী, মানে যে ভালো পারে। বলছে ঘুড়ি ওড়ানোয় ওদের সমকক্ষ কেউ নেই। ওদের সমকক্ষ মানে ওদের মতো পারদর্শী বা ওদের সমান পারদর্শী কেউ নেই। সমকক্ষ মানে ওদের সমান আর কি। বলছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। কয়ে রফলা, ক যোগ র, রফলা মানে র পড়ে, তাই ক যোগ র। কয়ে মূর্ধন্যস্বয়, তাই ক যোগ মূর্ধন্যস্ব, বা আমরা অনেকে পেটকাটা মনস বলে থাকি। বলেছে এসো একই রকমের নতুন কথা শিখি। ব কয়রাফলা বক্র, চ কয়রাফলা চক্র, প কয় মূর্ধন্যস্বয় পক্ষ, অ কয় মূর্ধন্যস্বয় র অক্ষর।
এরপর বলেছে ঘর পূরণ করি। কয়রাফলা যোগ ম যোগ তালবস্য হবে ক্রমশ। তারপর কয়রাফলা যোগ ময়ে হস্যই যোগ ক ক্রমিক। তারপর হবে দন্তস্ব যুক্ত কয় মূর্ধন্যস্বয় যুক্ত ম সক্ষম, তালবস্যই যুক্ত কয় মূর্ধন্যস্বয় যুক্ত ক শিক্ষক। এরপর 5 নম্বর পৃষ্ঠায় দেখো একটা ছেলে ও একটা মেয়ে দাঁড়িয়ে আছে আনন্দে, আর একটা মাথার উপর একটা সূর্য উঠেছে। পাঠটার নাম হচ্ছে আকাশে কত তারা। রাতের আকাশে অসংখ্য তারা। অসংখ্য তারা মানে রাতের আকাশে আমাদের অনেক তারা থাকে যেগুলো গোনা যায় না, তাই অসংখ্য কথাটা ব্যবহার করেছে। অসংখ্য মানে প্রচুর। মগ্ন হয়ে গুণি, মগ্ন মানে হচ্ছে এক মনে গুণী। দিনের আকাশে থাকে রবি, মানে দিনের বেলা আকাশে থাকে রবি, রবি মানে হচ্ছে সূর্য। তার আলোয় জাগ্রত থাকে চারপাশ, তার আলোয় জাগ্রত মানে জেগে থাকে হচ্ছে চারপাশ। রবির কিরণে মুছে যায় সব গ্লানি, সব গ্লানি মানে হচ্ছে সব ক্লান্ত হচ্ছে রবির কিরণ মানে সূর্যের আলোয় সমস্ত ক্লান্ত ভাব যেন মুছে যায়। বলছে মুগ্ধ হয়ে দেখি, মুগ্ধ হয়ে দেখি মানে হচ্ছে মানে অবাক হয়ে আর কি দেখি। বলছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ক্ষয় জফলা, জফলা মানে খ যোগ উঞ্জ, গয় দন্ত নয়, গ যোগ দন্ত ন। তারপর হচ্ছে গয় রফলা, গ যোগ র, গয় লয়ে গ যোগ ল, তারপর গয়ে ধয়ে গ যোগ ধ। এসো একই রকমের নতুন কথা শিখি। ময়সৌ ক্ষয় জফলা মুখ্য, ভ গয় দন্ত নয় ভগ্ন, অ গয়রাফলা অগ্র, গয়রাফলা আঁকা মগ্রাম, গয়লা একা দন্ত স গ্লাস, দ গয় ধয় দগ্ধ। এরপর বলেছে ঘর পূরণ করি, একটি করে দেয়া হলো। খ্যাতি, ক্ষয়ে জফলা আঁকা যোগ তয় হস্যই, তেমন হবে দন্তস্ব ক্ষয় জফলা সক্ষ, তাহলে দন্তস্ব যোগ ক্ষয় জফলা। রয়স গয় দন্ত নয় রুগ্ন, তাহলে আসবে রয়স যোগ গয় দন্ত নয়। তারপর হবে গয়রাফলা আঁকা ম গ্রাম, তাহলে গয়রাফলা আঁকা যোগ ম, তারপর হচ্ছে দুগ্ধ, দয়স যোগ গয় ধয়ে দুগ্ধ। এর পরের পৃষ্ঠায় দেখো যে একটা ফুটবল খেলা হয়েছে, যেহেতু ফুটবল হাতে আছে তার মানে হচ্ছে ফুটবল খেলা হয়েছে। আর হচ্ছে ফুটবল খেলায় দেখো দুরকম জার্সি আছে, একটা নীল আর একটা হচ্ছে লালের, নীল সাদা একটা লাল হলুদের জার্সি আছে। দেখো দুটোই খেলোয়াড়ই মানে দুটো, তার মানে দুটো দলের আলাদা আলাদা জার্সি আছে এবং তারা দুজনে একসঙ্গে দেখো একটা খেলায় যে ট্রফি হয় সেটা দুটো দলই একসঙ্গে ধরে আছে। এবার চলো তাহলে পাঠ্যটাতে কী আছে পড়ি।
খেলার মাঠে আজ ছিল ফাইনাল খেলা। গ্যালারিতে খুব ভিড়। গ্যালারি মানে হচ্ছে যেখানে হচ্ছে দর্শকরা বসেন, সেটাকে বলে গ্যালারি। তারপর বলেছে দিক বিদিক থেকে লোক এসেছে। দিক বিদিক মানে হচ্ছে চারিদিক থেকে লোক এসেছেন। কোনো দলই গোল করতে পারল না। খেলা শেষে দুদলকেই যুগ্ম বিজয়ী ঘোষণা করা হলো। যুগ্ম বিজয়ী মানে দুই দলই হচ্ছে বিজয়ী বা যৌথ বিজয়ী, সেটা হচ্ছে ঘোষণা করা হলো। একজন আহত হওয়ায় খেলায় বিঘ্ন ঘটেছিল। বিঘ্ন মানে হচ্ছে বাধা, মানে হচ্ছে খেলায় বিঘ্ন মানে হচ্ছে বাধা। তাহলে একজন আহত হওয়ায় খেলাতে বিঘ্ন ঘটেছিল। মাঠে চিকিৎসক থাকায় সে শীঘ্র সেরে ওঠে। শীঘ্র মানে তাড়াতাড়ি। এরপর বলেছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। গয়ে বয়ে গ যোগ ব, গয়ে ময়ে গ যোগ ম, ঘয়ে দন্ত নয়ে ঘ যোগ দন্ত ন, ঘয়ে রফলা ঘ যোগ র, গয়ে জফলা গ যোগ উঞ্জ। বলছে এসো একই রকমের নতুন কথা শিখি। উঞ্জকা গয় জফলা যোগ্য, বয়াকা গয় ময় দীর্ঘই বাগ্মী, পয়রাফলা আঁকা মূর্ধন্য প্রাণ, ত ময়কা ঘয় দন্ত নয় তমোঘ্ন। এরপর বলেছে বাম দিকের সাথে ডান দিক মেলাই। দিক বিদিক, এই মাত্রই বললাম দিক বিদিক মানে হচ্ছে চারদিক, তাই চারদিক তীর চিহ্ন দিয়ে মিলিয়েছি। গ্যালারি হচ্ছে মাঠে বসার জায়গা, যুগ্ম মানে দুজন একসাথে, তারপর বিঘ্ন মানে হচ্ছে বাধা, শীঘ্র মানে তাড়াতাড়ি, এটা মেলানোই ছিল। এর পরের পৃষ্ঠায় দেখো একটা নৌকার ছবি দেওয়া আছে, জলে চড়ছে মানে এটা নৌকার। নৌকাটা কেমন দেখতে? নৌকাটাকে ঠিক ময়ূরের মতো দেখতে। যেহেতু ময়ূরের মতো নৌকাটাকে দেখতে, তাই একে বলে ময়ূরপঙ্খী নাও বা নৌকা, ময়ূরপঙ্খী। তারপর দেখো তাতে একটা মেয়ে বসে আছে নৌকার ভিতরে। চলো তাহলে পড়ে নিই পাঠ্যটা। বলছে নাও চলেছে, নাও মানে নৌকা, তাহলে নৌকা চলেছে। ওই ভাসে ময়ূর পঙ্খী নাও। কঙ্কা ওতে চলেছে, তাহলে যে মেয়েটা যাচ্ছে তার নাম কঙ্কা। আকাশে শঙ্খচিল, ওরা যাবে মঙ্গলপুর, তাহলে ওরা কোথায় যাবে? মঙ্গলপুর। নবীন সংঘের মাঠে হবে চড়ুই ভাতি। চড়ুই ভাতি মানে এটা হচ্ছে বাংলা কথা চড়ুই ভাতি, ইংরাজিতে আমরা প্রত্যেকেই শব্দটার সঙ্গে পরিচিত, শব্দটা হচ্ছে পিকনিক। পিকনিকের বাংলা হচ্ছে চড়ুই ভাতি। তাহলে নবীন সংঘ, সংঘ মানে হচ্ছে সংঘের ইংরাজি হচ্ছে ক্লাব, তাহলে নবীন সংঘের মাঠে হবে চড়ুই ভাতি। বলছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। যে শব্দগুলো আছে ভেঙে দেখি, এগুলো আমি পড়ছি না, তোমরা পড়ে নেবে, কারণ এখানে হচ্ছে একটু ইজিবিজি কাটা হয়ে গিয়েছিল, তাই এটা পড়লাম না, তোমরা পড়ে নেবে। এরপরে দেখো এসো একই রকমের নতুন কথা শিখি। কি অ উঙায় কয়ে অঙ্ক, তালবস্য উঙায় ক্ষয়ে শঙ্খ, র উঙায় গয়ে রঙ্গ, বর্গীজ উঙায় ঘয়াকা জঙ্ঘা। এরপর বলেছে ঘর পূরণ করি। অ উঙায় কয়ে দন্তন অঙ্কন, বর্গীজ উঙায় গয়ে ল জঙ্গল, ল ব উঙায় গয়ে লবঙ্গ, তারপর ল উঙায় ঘয়ে দন্তন লঙ্ঘন। এখানে দেখো পরের পৃষ্ঠায় দেখো যে ছবিটা দেওয়া আছে সেখানে দেখো একটা বড় বিড়াল আর হচ্ছে দুটো ছোট ছোট বিড়াল আছে। তার মানে বড় বিড়ালটা হতে পারে মা বিড়াল আর ছোটগুলো হতে পারে তার মা বিড়ালের বাচ্চা মানে ছানা বিড়াল। চলো তাহলে পাঠ্যটা পড়ি। যে মা বিড়াল আর ছানা বিড়াল। মা বিড়াল দুটো বাচ্চা নিয়ে চলেছে, বাইরে খুব রোদ। মা খুঁজে বের করলো ছায়ার আচ্ছাদন। আচ্ছাদন মানে আবরণ বা ঢাকা। খুশি হয়ে ছানারা চ্যাটালো নাক ঘষছে মায়ের গায়ে। এরপর বলেছে চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। চয়ে চয়ে চ যোগ চ, চয়ে ছয়ে চ যোগ ছ, চয় জফলা চ যোগ উঞ্জ। এসো একই রকমের নতুন কথা শিখি। চ চয় চয় রয়সই চচ্চড়ি, আ চয় ছয় একা আচ্ছা, পয়াকা চয় জফলা পাচ্চ। এরপর বলেছে ঝুড়ি থেকে নিয়ে মিলিয়ে লিখি। মৌকা চয় ছয়ে ব মোচ্ছব, তাহলে ডান দিকে লিখেছি মোচ্ছব, দন্তস্ব একা চয় চয় একা সাচ্চা, ওটা লিখেছি চয় জফলা একা ল একা চেলা। এর পরের পৃষ্ঠায় দেখো যে আমরা কি দেখতে পাচ্ছি, একটা লোক জিলিপি ভাজছে, একটা লোক জিলিপি কিনছে, আর তার পাশে একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে, আর তার পাশে পাশেও দেখো অনেক লোকজন আছে। তার মানে এটা মেলার ছবি হতে পারে। কি বলেছে দেখো, মেলার মাঠে বজ্রপুরের মেলার সাজসজ্জা দেখে তাক লাগে। তাহলে মেলাটা হচ্ছে বজ্রপুরে। সাজসজ্জা মানে হচ্ছে তার কি বলবো সাজানো, মানে মেলাটাকে এমনভাবে সাজানো হয়েছে যেটা দেখে তাক লাগে, মানে অবাক লাগে। শীতের কুজ্ঝটিকা সরিয়ে চারদিকে জ্বলে ওঠে উজ্জ্বল আলো। শীতের কুজ্ঝটিকা, কুজ্ঝটিকা মানে কুয়াশা, কুয়াশা সরিয়ে চারিদিকে জ্বলে ওঠে উজ্জ্বল আলো। তারপর ছ্যাঁক ছ্যাঁক করে ভাজা হয় জিলিপি। জিলিপি ভাজলে যে আওয়াজটা হয় সেটা মানে যখন গরম তেলে কোনো কিছু দেওয়া হয় ছ্যাঁক ছ্যাঁক করে আওয়াজ ওঠে, সেই কথাটা বলেছে। চারিদিক থেকে আসা জ্ঞাত অজ্ঞাত, জ্ঞাত মানে জানা, অজ্ঞাত মানে অজানা, নানা মানুষের ভিড়ে জমে যায় মেলা। যেমন মেলায় গেলে আমাদের কত চেনা পরিচিত লোকজনের সঙ্গে দেখা হয়, আবার অনেক অপরিচিত লোকজনকে যাদের আমরা চিনি না তাদের আমরা দেখতে পাই ওই মেলায়।
এরপর বলেছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ছয় জফলা, ছ যোগ উঞ্জ, বর্গীর জয় বর্গীর জয় বয়ে, তাহলে বর্গীর জ যোগ বর্গীর জ যোগ ব, তারপর বর্গীর জয় ইঙ্গয়ে বর্গীর জ যোগ ইঙ্গ, তারপর বর্গীর জয় বর্গীর জয় বর্গীর জ যোগ বর্গীর জ, বর্গীর জয় বয়ে বর্গীর জ যোগ ব, বর্গীর জয়ে ঝয়ে বর্গীর জ যোগ ঝ, বর্গীর জয় রফলা বর্গীর জ যোগ র। বলছে এসো একই রকমের নতুন কথা শিখি। ছয় চন্দ্রবিন্দু জফলা আঁকা দয়াকা ছেঁদা, বয় হর্ষই বর্গীর জয়ে ইঙ্গয় আঁকা দন্ত নয় বিজ্ঞান, ল বর্গীর জয় বর্গীর জয় আঁকা লজ্জা, বর্গীর জয় বয় আঁকা ল আঁকা দন্ত নয় জ্বালানি। এরপর বলেছে ঝুড়ি থেকে নিয়ে মিলিয়ে লিখি। অ বর্গীর জয় ইঙ্গ একা দন্ত ন অজ্ঞান, ম বর্গীর জয় বর্গীর জয় আঁকা মজ্জা, বর্গীর জয় বয় র জ্বর। দেখো এইগুলোই আমি ডান দিকেও লিখেছি। এরপর দেখো যে ছবিটা দেখতে পাচ্ছি যে একটা গাছ আছে আর একটা মাঠের ছবি, দূরে বাড়ি আছে, পাহাড়, তারপর হচ্ছে মেঘ করেছে, এইসবের ছবি বা ঘাসের ছবি আমরা দেখতে পাচ্ছি। চলো তাহলে পাঠ্যটা পড়ি। ঘাসের নকশা। গাঁ গঞ্জে গাছপালা বেশি। গাঁ মানে গ্রাম, গঞ্জ মানে হচ্ছে ছোট শহর, ছোট শহর তাদেরকে বলে গঞ্জ। গাঁ গঞ্জে গাছপালা বেশি, মাঠে শতরঞ্চির মতো ঘাসের নকশা। শতরঞ্চি কি? শতরঞ্চি হচ্ছে আগেকার দিনের মানুষ বেশি ব্যবহার করত, যে আমরা এখন বর্তমান যুগে যেমন মাদুলি ব্যবহার করি সেই রকমই মোটা কাপড়ের একটা জিনিস যেটা পেতে অনেকজন মিলে একসঙ্গে বসা যায়, সেটা হচ্ছে শতরঞ্চি। তাহলে মাঠে ঘাসের নকশা হচ্ছে শতরঞ্চির মতো। আকাশে মেঘের আনাগোনা, আকাশে মেঘ মেঘ আসছে চলে যাচ্ছে, এইসব আনাগোনা অর্থ মানে আসছে যাচ্ছে, এই অর্থে ব্যবহার করা হয়েছে আনাগোনা শব্দটিকে। গাছগুলি ঝড় ঝঞ্ঝার লাঞ্ছনা সয়েও ভারী খুশি। ঝড় ঝঞ্ঝার লাঞ্ছনা মানে অত্যাচার, অত্যাচার সয়েও খুব খুশি। বলেছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ইঙ্গয়ে চয় ইঙ্গ যোগ চ, ইঙ্গয়ে ছয়ে ইঙ্গ যোগ ছ, ইঙ্গয়ে বর্গী জয় ইঙ্গ যোগ বর্গী জ, ইঙ্গয়ে ঝয়ে ইঙ্গ যোগ ঝ। বলছে এসো একই রকমের নতুন কথা শিখি। বয়াকা ইঙ্গয়ে ছয় একা বাঞ্ছা, ম ইঙ্গয়ে ছয় মঞ্চ, গয়স ইঙ্গয়ে বর্গী জয় দন্ত ন গুঞ্জন, হাতলা ছয় ইঙ্গয়ে ছয় একা ট ঝঞ্ঝাট। এরপর বলেছে ঘর পূরণ করি।
ব ড্যাশ দন্তন্য একা ছিল, চ ড্যাশ ল, তাহলে ইঙ্গয়ে চয় লিখলে এখানটায় অ্যাপ্রোপ্রিয়েট এটা হবে। ব ইঙ্গয়ে চয় দন্তন্য একা বঞ্চনা, চ ইঙ্গয়ে চয় ল চঞ্চল। আবার তারপরে আছে গয়স ড্যাশ দন্তন্য, র ড্যাশ দন্তন্য, এটা হবে গয়স ইঙ্গয়ে বর্গীজয় দন্তন্য গুঞ্জন, র ইঙ্গয়ে বর্গীজয় দন্তন্য রঞ্জন। তারপর আছে ঝ আর ড্যাশ, আর উপরেও আছে ঝ ড্যাশ ট, তাহলে এটা ঝ ইঙ্গয়ে ঝ একা ঝঞ্ঝা, ঝ ইঙ্গয়ে ঝ একা ট ঝঞ্ঝাট, দুটোই হবে। তাহলে পরের পৃষ্ঠায় দেখো এখানে একটা লোক দেখো তরোয়াল নিয়ে জোর মুখটা বড় করে কোনো কিছু হাসছে, এরকম একটা আমরা ছবি দেখতে পাচ্ছি। তাহলে তার মানে নিচে দেখো কতগুলো লোক বসে আছে, পর্দা দেওয়া আছে, আলো পড়ছে, তার মানে একটা নাটক হচ্ছে। কি বলেছে চলো পড়ে দেখি। হাসির নাটক, নাট্য অভিনেতা মঞ্চে। নাট্য মানে নাটক, নাট্য অভিনেতা, অভিনেতা মানে অভিনয় করেন যিনি, মঞ্চে, মঞ্চে মানে যেখানে অভিনয় করা হয় বা যেখানে কোনো কিছু পারফর্ম করা হয় সেটাকে আমরা মঞ্চ বা স্টেজ বলে থাকি। তাহলে নাট্য অভিনেতা মঞ্চে অট্ট হাসি হাসছেন। অট্ট হাসি মানে হচ্ছে খুব জোরে জোরে আওয়াজ করে হাসা, অট্ট হাসি মানে হা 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 এরকমভাবে হাসা। শুনে ছোটদের মুখে ট্যাঁফও নেই, ট্যাঁফও মানে একটা আওয়াজও নেই। সেরা অভিনেতা পাবে ট্রফি, ট্রফি মানে পুরস্কার, যে সবথেকে ভালো অভিনয় করবে সে পাবে পুরস্কার। এ নাটক পাঠ্য বইয়ে নেই, মানে এই নাটকটা যে পাঠ্য বই মানে পড়ার বই তাতে নেই। বলছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। টয়ে টয়ে ট যোগ ট, টয় জফলা ট যোগ উঞ্জ, ঠয় জফলা ঠ যোগ উঞ্জ, টয় রফলা ট যোগ র। বলছে এসো একই রকমের নতুন কথা শিখি। টয় জফলা আঁকা উনিশশো একা ট্যাংরা, টয় রফলা আঁকা ম ট্রাম, অ টয় টয় একা অট্টা লয়সই একা লিকা, ঠয় জফলা আঁকা উনিশশো ঠ্যাং। এরপর বলেছে ঝুড়ি থেকে নিয়ে ফাঁকা জায়গা পূরণ করি। একে আছে দড়ি দিয়ে ঘোড়ায় লয়াকা টয় টয় হস্য হবে। দেখো ডান দিকে একটা ওয়ার্ড্রোব দেওয়া আছে, দেখো ওখানে দেওয়া আছে টয় টয় হস্য হবে লাট্টু, তাহলে দড়ি দিয়ে আমরা লাট্টু ঘোরাই। দুইয়ে আছে যিনি নাটক লেখেন তিনি দন্তনায়কা টয়ে টয়ে কয়াকা র নাট্যকার হবে। তিনে আছে দূরপাল্লার ড্যাশ করে যাব মধুপুর, এটা হবে ট্রেনে, টয়রা ফলে একা দন্তনায়িকা ট্রেনে করে যাব মধুপুর। চারে আছে ড্যাশ লা গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি বনভোজনে, ঠেলা, ঠয় জফলা আঁকা লয়াকা ঠেলা গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি বনভোজনে, বনভোজন মানে পিকনিক করা।
এর পরের বিষয় দেখো যে কতগুলো মেয়ে দেখো একই ড্রেস পরে আছে, পায়ে মোজা জুতো আছে, তার মানে এটা কোনো স্কুলের ছেলে মেয়ে যাদের গায়ে ইউনিফর্ম বা স্কুলের পোশাক আছে। আর একটা লোক দেখো ড্রাম বাজাচ্ছে, অনেকগুলো বেলুন উড়ছে, আর মেয়েদের হাতে দেখো পতাকা আছে। এবার চলো দেখি পাঠ্যতে কি বলেছে। বাজনার তালে তালে আজ খেলার মাঠে বড্ড ভিড়, বড্ড মানে খুব ভিড়। ড্রাম বাজছে, ড্রাম বলতে এখানে হচ্ছে বাদ্যযন্ত্র, ওই যে উপরে যে লোকটা যেটা বাজাচ্ছে এটাই হচ্ছে ড্রাম বলে। তালে তালে ড্রিল করছে ছেলে মেয়েরা। ড্রিল হচ্ছে ছেলে মেয়েদের স্বাস্থ্য শারীর শিক্ষারই একটা তোমাদের ব্যায়াম ঠিক নয়, যেটা ধরো ওই কুচকা আওয়াজ যে ওই ধরনের একটা জিনিস যেটা ড্রিল করা বলে, ওটা হচ্ছে একটা ব্যায়াম, ব্যায়ামের একটা প্রকারভেদ হচ্ছে ড্রিল। বলছে আকাশে উড্ডীন বেলুনের সারি, উড্ডীন মানে হচ্ছে উড়ছে, এই যে আকাশে দেখো উড়ছে অনেক বেলুনের সারি, সেটা লিখেছে। এরপর বলেছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ডয়ে ডয়ে, ড যোগ ড, ডয় রফলা ড যোগ র। এসো একই রকমের নতুন কথা শিখি। আ ডয় ডয় একা আড্ডা, ডয় রফলা একা দন্তসা ড্রেস। এরপর বলেছে ঘর পূরণ করি, ডয়ে ডয়ে যোগ আ, তাহলে ডয় ডয় আঁকা, এদিকে নতুন শব্দ কী হবে? আ ডয় ডয় আঁকা আড্ডা। তারপর ডয় ডয় দীর্ঘই, তাহলে ডয় ডয় দীর্ঘই লিখেছি উড্ডিন। ডয় ডয় হর্ষৌ, ডয় ডয় হর্ষৌ লিখেছি লয়াকার ডয় ডয় সৌ লাড্ডু। ডয় রফলা যোগ আ, তাহলে হবে ডয় রফলা আঁকা, ডয় রফলা আঁকা ম ড্রাম। ডয় রফলা যোগ হর্ষই, তাহলে ডয় রফলা হর্ষই হবে, ডয় রফলা হর্ষই ল ড্রিল। এর পরের পৃষ্ঠায় দেখো যে একটা লোক যে হাত ধরে নির্দেশ করে কিছু বলছে, আর একটা লোক সে একটা এটাকে হচ্ছে একটা গলায় একটা কিছু ঝুলিয়ে দুটো হাতে দিয়ে যেটা কিছু বাজাচ্ছে। চলো তাহলে এটা দেখি যে কি বলছে এখানে। গুপির বিপদ। রাজা ছিলেন খুবই অহংকারী। অহংকারী মানে যার নিজের সম্পর্কে প্রচুর গর্ব, তাকে অহংকারী বলে। তিনি ঢেঁড়া পিটিয়ে, ঢেঁড়া হচ্ছে এই লোকটা দেখো মাঝের যে সবুজ কালারের জামা পরে গলায় একটা কিছু ঝুলিয়েছে, হাতে দেখো একটা লাঠি টাইপের আছে, ওই দুটো দিয়ে ওই ঢাক মতো জিনিসটাকে আওয়াজ করলে এটাকে বলে ঢেঁড়া। আগেকার দিনে হতো ঢেঁড়া পিটিয়ে গ্রামকে কোনো কিছু সচেতন করতো বা হচ্ছে কাউকে কিছু জানাতো, কাউকে তাড়িয়ে দিত। সেই জিনিসটা এখানে হয়েছে যে তিনি ঢেঁড়া পিটিয়ে গুপিকে গ্রাম ছাড়া করলেন। বিষণ্ণ গুপি গেল অরণ্যে। বিষণ্ণ মানে দুঃখিত গুপি গেল অরণ্যে। রাজার আদেশ খণ্ডন করবে কে? খণ্ডন মানে ভাঙবে।
এরপর বলেছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ঢয় জফলা ঢ যোগ উঞ্জ, মূর্ধন্যয় মূর্ধন্যয় মূর্ধন্য যোগ মূর্ধন্য, মূর্ধন্যয় ডয় মূর্ধন্য যোগ ড, মূর্ধন্যয় জফলা মূর্ধন্য যোগ উঞ্জ। এরপর বলেছে এসো একই রকমের নতুন কথা শিখি। ধ মূর্ধন্যাকার ঢয় জফলা ধনাঢ্য, ভয়াকা মূর্ধন্যয় ডয়ে ভাণ্ড, হর্ষই র মূর্ধন্যয় জফলা হিরণ্য। এরপর বলেছে পাশের ঝুড়ি থেকে কথা নিয়ে বসাই। মাঠের ধারে বসেছে রবিবারের হাট, পেছনে ঢেঙা হবে এটা, ঢেঙা মানে লম্বা, তাল গাছের সারি, আলু পটল বেগুন ঢেঁড়স পেঁপে রকমারি আনাজের কেনা বেচা চলছে। ঘটছে কত রকমের কাণ্ড। অগণ্য মানুষের ভিড়ে বাজার ঠাসা। অগণ্য মানে যে মানুষজনকে গোনা যায় না, অনেক মানুষ। এরপরে দেখো বলেছে কি, পাঠটাতে কি বলেছে দেখি, যে হাওয়ায় ছুটি, তড়িৎ গতিতে ছুটছে ট্রেন। তাহলে ট্রেনটা কেমন ছুটছে? তড়িৎ গতি। তড়িৎ মানে হচ্ছে বিদ্যুৎ, মানে যে খুব জোরে ছোটে, বিদ্যুৎ হচ্ছে খুব তাড়াতাড়ি যেতে পারে, তাই বলছে তড়িৎ গতি, মানে দ্রুত গতিতে ছুটছে ট্রেন। পেরিয়ে যাচ্ছে তালপদ্মের মাঠ, ট্রেনে অনেক যাত্রী। উত্থানবাবু তাঁর জিনিসপত্র যত্ন করে গুছিয়ে রাখছেন। ছোটার মজায় তিনিও আত্মহারা। আত্মহারা মানে আত্ম মানে নিজে, নিজেকে ভুলে গিয়ে আনন্দে মেতে ওটাকে বলে আত্মহারা। মুখ বাড়িয়ে দেখছেন হাওয়ার সঙ্গে চাকার দ্বৈরথ, দ্বৈরথ মানে দুজনের যুদ্ধ। দ্রিমি দ্রিমি আওয়াজে কাঁপে চারপাশ। সত্যিই অদ্ভুত এ পৃথ্বী। অদ্ভুত মানে বিচিত্র, আর পৃথ্বী মানে হচ্ছে পৃথিবী। বলছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। তয়ে তয়ে তযোগ ত, তয়ে বয়ে তযোগ ব, তয়ে ময়ে তযোগ ম, তয় জফলা তযোগ উঞ্জ, তয় থয়ে তযোগ থ, তয় দন্তনয় তযোগ দন্ত ন, থয়ে বয়ে থ যোগ ব, তয় রফলা তযোগ র, দয়ে বয়ে দ যোগ ব, দয়ে ভয়ে দ যোগ ভ, দয় রফলা দ যোগ র। পরের পৃষ্ঠায় দেখো ওই ট্রেনেরই হচ্ছে অর্ধেক অংশটা, মানে ট্রেনটা গোটাভাবে দেখানোর চেষ্টা করেছিল, ওই মুখটা প্রথমটাতে, পরের বগিটা পরের পৃষ্ঠায় আছে। আর বলেছে এসো একই রকমের নতুন কথা শিখি। তয় বয়কা তক, গয়াকা তয়রাফলা গাত্র, ম হায়াকা তয়মায়াকা মহাত্মা, দন্তনসই তয়জাফলা নিত্য, র তয়দন্তনয় রত্ন, দয়বয়হসই তয় দীর্ঘ অন্তস্থ দ্বিতীয়, ভয়াকা দয়রাফলা ভাদ্র, হসৌ দয় ভয় ব উদ্ভব।
এরপর বলেছে এসো ছক পূরণ করি। ওপর নিচ, ওপর নিচে একে আছে তাড়াতাড়ি মানে হচ্ছে তড়া, দেখো লিখেছি। তারপর মাতোয়ারা মানে মত্ত, ছেড়ে দেওয়া, পাঁচে আছে ছেড়ে দেওয়া ত্যাগ, মিত্রের বিপরীত সাথে আছে শত্রু। পাশাপাশি লিখেছি দেখো তিনে আছে মহান, তাহলে মহাত্মা। চারে আছে নিশা, নিশা মানে হচ্ছে রাত্রি, দেখো লিখেছি। ছয়ে আছে 29-এর থেকে এক বেশি, তাহলে 30 লিখেছি। আটে হচ্ছে ঘ্রাণ গন্ধ। এরপর আছে বাক্য রচনা করি। পৃথ্বী মানে পৃথিবী, আমাদের এ পৃথ্বী খুব সুন্দর, অদ্ভুত। আজ আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি। রৌদ্র, সূর্যের আলোকে রৌদ্র বলে। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের 3 থেকে 15 পৃষ্ঠার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।